মানি প্ল্যান্টের মেলা দেখো, সকালে না এই মানি প্ল্যান্টগুলোকে সবগুলাকে এগুলো সব যে কাচের জারে না পানি বদলানো হয়েছে সবগুলা, দুই তিন দিন পর পরই পানি বদলানো হয়। তো এখন এগুলাকে যার যার জায়গায় রাখি। এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে এখানে, এই দুইটার একটা হচ্ছে এখানে আর একটা হচ্ছে এখানে, এটা হচ্ছে এখানে। আর এটাকে একটু বৃষ্টির পানি খাওয়াতে দিয়েছিলাম দুই দিন আগে, একটু রোদও খাওয়াতে দিয়েছিলাম। তো এটা হচ্ছে ডাইনিং টেবিলের উপরে থাকে। এটা যথেষ্ট বড় হয়ে গেছে, অনেকগুলো মানে বাচ্চা কাচ্চা হচ্ছে, এগুলাকে মনে হয় এখন একটু রিপোর্টিংয়ের টাইম চলে আসছে। এই দেখা যাক যাক। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে রোববার, আর কালকে রাতের রাতের বেলা না, এই সাড়ে আটটার দিকে আর কি অরণ্য আর সিমরান গেছে হচ্ছে ওর বাবার বাসায়, মানে অরণ্যের শ্বশুরের বাড়ি। তো আজকে মোটামুটি মাসুদ আহমেদ আর আমি বাসায় একদম একা। তো ভাবছিলাম কি আজকে যে বাইরে একটু ঘোরাঘুরি করে তারপরে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে বাসায় আসবো, কিছু দরকারি কাজকর্মও ছিল আর কি। কিন্তু এই যে পিটির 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 বৃষ্টি শুরু হয়ে গেছে না, গা ঘিন ঘিন করে এই বৃষ্টির মধ্যে বের হইতে। এই জন্য তারপরেও আমি বের হইতে চাইছিলাম, কিন্তু মাসনাদ সাহেবের বললো যে বাদ দাও, সন্ধ্যার পরে যাব। কিন্তু সন্ধ্যার পরে যাওয়া যাবে না, সন্ধ্যার পরে সমস্যা, সন্ধ্যার পরে যাওয়ার মানে ইয়ে লাগবে, কাজ আছে সন্ধ্যার পরে। এই হচ্ছে আজকের কাহিনী। তো এখন কি করব, তো এই জন্য কি করলাম, ডাল সিদ্ধ দিলাম, মানে ডালের চচ্চড়ি করব, আর কচুরমুখী আছে অনেকগুলা, কচুরমুখীর ভর্তা করব। ভাত বসায় দিছি, আর একটু কলিজা ভুনা করব, ব্যাস হয়ে যাবে দুইজনের চটপট। দুইজনের মানে কি, কলিজা ভুনা আমি খাই না, ওই কচুরমুখী দিয়ে একটু খাবো আর কি। আর দেখা যাক কি করা যায়। তুমিও চা খাবা? আচ্ছা, এই যে ডালটা না চচ্চড়ি সকালবেলায় ডালটা ভিজায় ফেলছিলাম, তো চুলায় দেওয়ার সাথে সাথে হয়ে গেছে। তখন এটাকে কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে জাস্ট শুধু নামায় ফেলবো। এই ডাল চচ্চড়ি হলে না বাসায় ওদের আর কিছুই লাগে না।
ভাত বসাই দিছি, এই যে কচুরমুখী সিদ্ধ বসাই দিছি। তো ভাবলাম কি এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি তেলে। এই যে কলিজাটা ভুনা করবো না, তো ভাবলাম মশলাটা হতে থাক, চা খেতে খেতে মশলাটা কষা হয়ে যাবে। কারণ কলিজা রান্না করতে গেলে না মশলাটা কষানোই হচ্ছে মেইন। কলিজা বেশিক্ষণ চুলায় আগুনে দিয়ে রাখলে শক্ত হয়ে যায়। একটু আলু দিব, তো মশলার সাথে না আলুটাও কষাই নিব। আর একটু পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেই।
কি আবার পার্সেল?
পেঁয়াজগুলোকে বেশি ভাজা ভাজা করবো না, এরকমই করবো, তাহলে কালারটা ভালো আসে। আর এখানে যাবতীয় যা মশলা, লবণ টবণ সহ সবই দিয়ে ফেলছি। এখন মশলা দিয়ে আলুটা সুন্দর মতো কষতে থাক, ব্যাস। ভালো মোটামুটি রোদ উঠে গেছে, একটু আগে ছিল মেঘলা, তবে প্রচন্ড বাতাস, এত ভাল লাগে বাতাসটা। আর এই রুমে না প্রচুর আলো, মানে জানালার পর্দাগুলা টানা না থাকলে না একেবারে চোখ ঝলসে যায়। মশলাটা তো দিয়ে আসলাম, দেখি কি অবস্থা। কচুর মুখিগুলো না এত সুন্দর, এত মোমের মতো, খুব সুন্দর। দেখি মশলাটা একদম কষানো হয়ে গেছে, দেখো তেলে তেলে চলে আসছে। এখন এখানে দিয়ে দিব হচ্ছে কলিজাগুলা, একটু গরম পানিতে ধুয়ে ফেলছিলাম। ভালো করে মশলাগুলো এটার সাথে মাখায়ে তারপরে সাত আট মিনিটের মতো রাখবো, রান্না করবো আর কি ঢাকা দিয়ে। কচুরমুখিকে ভালো করে সিদ্ধ করে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর হচ্ছে কাঁচা সরিষার তেল, ব্যাস। এটাকে এখন ভালো করে মাখায়ে ভর্তা বানায় নিব। রান্না করতে করতে না হই হল্লা শব্দ শুনতেছি, খেলতে খেলতে ঝগড়াঝাটি হয়ে গেছে এর মধ্যে। পিচ্ছি পিচ্ছি বাচ্চাগুলো দেখো, এই যে মাঠে খেলতে খেলতে ঝগড়াঝাটি মারামারি হয়ে গেছে।
কি অবস্থা! একদিক দিয়ে ভালো, শরীর চর্চা হয়। এই যে এখানে যারা দাঁড়ায় আছে এরা বোধহয় মিটমাট করে দেওয়ার চেষ্টা করছে। এই যে যাক, সবাই আবার যার যার জায়গায় যাচ্ছে। একটু পরেই দেখবা গলাগলি করে খেলতেছে সবাই। রাতের বেলা অনেকগুলা কাপড় চোপড় ধোয়া হয়েছিল, কিন্তু কালকে তো প্রচন্ড বাতাস ছিল, তো এই জন্য কাপড়গুলো শুকাতে দেই নাই, এখন দেওয়া হলো। কি চেঁচামেচি, আমি তো ভাবলাম কি না কি হয়ে গেছে। অনেক কাপড়, বেশিরভাগই অরণ্যের আর সিমরানের অবশ্য। চলো আমার রান্নাঘরের কাজকর্ম মোটামুটি শেষ, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছি। টেবিলে যা যা রান্না করছি না নিয়ে আসছি। তো এই যে দেখো কচুরমুখী ভর্তা, এত ভালো কচুরমুখিটা বলার মতো না, একেবারে মানে কোনো রকম সার ছাড়া নিজেদের মানে নিজেদের আবাদ করা আর কি, যে দিচ্ছে সে। আর এখানে হচ্ছে এই কি বলে কলিজা ভুনা, একটু ঝোল গ্রেভিটা একটু বেশি রাখছি বুঝছো, রুটি টুটি দিয়েও খাওয়ানো খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে ডাল চচ্চড়ি, ব্যাস ভাত। কই মাছ ভুনা করা, কিন্তু কই মাছটা এখন আর বের করবো না। এই যে কচুরমুখিগুলা দেখো ছোট ছোট, এই যে এই সাইজের কাঁচামরিচগুলাকে না এরকম একটু শুকনা তাওয়ায় অথবা এই যে আগুনে এরকম একটু ঝলসায় নিলে কাঁচামরিচগুলো একটু নরম নরম হয়, আর এটা থেকে না একটা সেন্ট বের হয়। আর বিশ্বাস করো আমার যে কি ভালো লাগে সত্যি বলতে কি, বোম্বাই মরিচের থেকেও না কাঁচামরিচ এইভাবে পোড়ায় মানে ঝলসায় একটু নরম নরম করে, এই এত সুন্দর একটা সেন্ট বাইর হয় এরকম নরম নরম হলে, আর একটু আগুনে এইভাবে ঝলসায় নিলে। তো হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিই। আর এখানে একটু সালাদ করলাম করলাম। আর এই যে আমাদের হাসান আহমেদ বসে গেছে অলরেডি। তো
লিয়ে ভর্তা।
এটা কেমন বলো তো কচুরমুখিটা?
হ্যাঁ, খুব মজা, খুবই ভালো।
এত সুন্দর কচুরমুখিটা, একদম দেশি, বুঝছো?
হ্যাঁ, খুবই খুবই মজা লাগতেছে।
খুবই মজা লাগতেছে না? আমি জানি তো তোমার তো খুবই পছন্দ।
হুম।
তো এই যে এই সালাদটা দিয়ে, কচুরমুখী দিয়ে, ডাল চচ্চড়ি দিয়ে, আর এই যে এটা দিয়ে মাখায় মাখায় খাবো। তোমাদের মধ্যে দুই একজন না আমাকে পুরানো ভিডিওতেও বলো, ইদানিংও দেখলাম কে একটা আইডি থেকে বলছে যে খাওয়ার সময় দেখাতে আমি যেভাবে করে খাই এটাতে নাকি তোমার খুব মজা লাগে, বুঝছো? তো এই যে এখানে অল্প একটু এই যে এইটুকু খাসির মাংস আছে, তো এইটুকু দিয়ে আমি ভাত খাবো মজা করে, বুঝছো? আর উনি তো মজা করে খাচ্ছে।
আর এই যে অগ্নি রুমও খালি, অরণ্যের রুমও খালি, বলো। এই যে আমরা আবার পুরান দিনে ফিরে গেলাম না? তুমি আমি, আমি তুমি, তুমি আমি, আমি তুমি। এখন হচ্ছে তুমি আমি, আমি তুমি, তুমি আমার, আমি তোমার, এই আর কি। একদম মনেই হয় না যে কচুর মুখী, মনে হয় কি আলু ভর্তা না,
হ্যাঁ, আমি তো আলু ভর্তাই মনে করছি।
মনেই হয় না। কাঁচামরিচটাকে না, কাঁচামরিচ খাবার টালা কাঁচামরিচ, কাঁচামরিচ টালাটা না এত মজা, বিসমিল্লাহ। খুব ছোটবেলায় এগারোটা থেকে বোধ হয় না, এগারোটা বা বারোটা, মানে মনে পড়ছে না। আচ্ছা, ডে শিফটের স্কুল কয়টা থেকে ছিল?
বারোটা।
বারোটা থেকে সাড়ে চারটা না চার, হ্যাঁ সাড়ে চারটা পর্যন্ত কোথাও, বুঝছো?
সাত সাড়ে চারটা, হ্যাঁ।
তো স্কুল থেকে যখন আসতাম না, তখন ইয়ে যেদিন গরুর মাংস রান্না গরুর মাংস রান্না হতো, আমি তো গরুর মাংস পছন্দ করি না, তখন বুঝতাম না অবশ্য পছন্দ করি না, জানো। যাই হোক, ওটা থেকে তোমার হাড় ছিল না, হাড্ডি মানে সিনার হাড্ডি অথবা নলি, ওরকম একটা নিয়ে চার পাঁচটা কাঁচামরিচ পোড়ায় ভাত খাইতাম। কি যে মজা লাগতো কাঁচামরিচ পোড়া, আমার সারা জীবন পছন্দ। তখন কত হয়তো ফাইভ সিক্সে পড়ি, তখন থেকেই কিন্তু আমার কাঁচামরিচের ঝাল খুব পছন্দ।
শুকনো মরিচ
না, আমি শুকনা মরিচ খাই, কিন্তু আমার কাঁচামরিচ পোড়ানোটা বেশি ভালো লাগে। হম, ভর্তাটা তো দারুণ হয়েছে। কাঁচামরিচটা কিভাবে নিবা, এভাবে ভাঙবা, এভাবে ডলা দিবা। যারা কাঁচামরিচ টালা খাও নাই না, এভাবে পোড়ায় বা ঝলসায় বা এই ইয়েতে তাওয়ায় টেলে, তারা খেয়ে দেখো অসম্ভব মজা মরিচ। এভাবে ডলা দিতে হবে কিন্তু, না ডলা দিলে হবে না। ডলা দিলে না ওটার ফ্লেভারটা ভাতের মধ্যে একদম মিশে যাবে। তারপরে টকাস করে হম এভাবে টকাস করে খেয়ে ফেলবা। একদম সোজা চলে আসছি হচ্ছে ঢেঁড়স নিতে। কালকে ঢেঁড়স উঠাই নাই তো। এই মৌমাছি বিশাল সাইজের একটা ঘুরতেছে। চলো ঢেঁড়সগুলোকে পারি।
মাশাল্লাহ, কুমড়ার শাক তো এত সুন্দর হয়েছে। এখন না দড়ি দিয়ে না জালি করে দিতে হবে যেন শাকগুলা মাচার মধ্যে উঠতে পারে। এই যে আবার আবার কুমড়ার শাক, মিষ্টি কুমড়ার শাক খুব ভালো লাগে লাউ শাকের থেকেও। যাই হোক, অনেক ঢেঁড়স, অনেকগুলাই বড় হয়ে গেছে, ঢেঁড়সগুলো উঠাই। অনেক ঢেঁড়স এসেছে, অনেক মানে অনেক ঢেঁড়স বলতে হচ্ছে বড় হয়েছে বলতেছে। বেশি বড় হয়ে গেলে না ভাল লাগে না, কচি কচি থাকলেই ভাল লাগে। এই যে এটা এত বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেলে আবার বিরক্তিকর। এরা প্রায় আসে।
আজকে দুইটা পাশাপাশি এরকম।
বুলবুলি কি সুন্দর লাগতেছে। একটা ধুন্দুল ধরছে আর অনেক ফুল, দেখা যাক। প্রায় চারশো গ্রামের মতো হয়েছে।
এটা এখন খেলে অ্যাসিডিটি হবে, এখন খেও।
কাজই করতে পারি নাই ভাবি, এমন অবস্থা।
কি?
বিস্কুট দিয়েন ভাই, ভাইদের
তুমি ইয়ে খাবে,
হুম,
ভালো ভালো বিস্কুট।
বিস্কিট খাবে?
এই যে এই হাফ প্লেটে দিয়ে দেন আমার ভাইদের বিস্কুট।
দিয়ে দিয়ে দিব।
চিরা কিন্তু তেল দিয়ে ভাজিনি ভাবি, এমনি ভেজে তারপরে
না, ওইটাই ভালো, তেল দিলে পরে
না, এটাই ভালো,
হ্যাঁ, আর
আরো নরম।
তেল দিলে গ্যাস হয়।
চিড়া ভাজা মুড়ি ভাজা এখানে ওদের ওনাদের ভাইদের খুব প্রিয় সবার।
এটা ওর হাতে দাও,
তাই
ওই জন্য দিচ্ছি তো।
ওর হাতে দাও, খেলবে।
ঠিক আছে না খাবে?
না, তাহলে চিড়াগুলো
হ্যাঁ হ্যাঁ, উফ কি সুন্দর বাতাস রে বাবা।
কোনটা?
আরেকটা, এটা তুমি খেতে পারবে না বাবা।
দাঁড়াও।
ইস, কি সুন্দর আবহাওয়াটা।
হ্যাঁ, কি সুন্দর বাতাস।
তাদের ভালো লাগে সারাদিন, মানে একটা একেবারে বেনিয়ম হয়ে
না, আমি আমি আবার মেহমান যতই আসুক,
থাকলে
এই যে মরিচ।
আমার নিয়মটা আমার থাকবেই। হ্যাঁ, মেহমান যদি পরে খেতে চাই খাবে পরে, কিন্তু আমারটা আমি খেয়ে ফেলবো, কারণ
ওটা ভালো তো। খুব শরীর খারাপ লাগে পরদিন আমি কোনো কাজই করতে পারি না।
হুম আসলে বেরিয়ে বেশি বাড়লে না, বেশি বাড়াবাড়িটা আল্লাহ পছন্দ করে না।
ওই যে এইটাই দুর্নীতিগ্রস্ত মানুষ। আল্লাহ তাআলা সহ্য করে না। ওরে বাপরে, এ টু জেড প্রশংসা স্মার্ট Bangladesh এর উপকার।
তুমি হ্যাঁ,
ওরে বাবা।
তো উলট পালট করে দিছে, প্রথমে ফার্স্ট দিছে চয়েস ফরেন সাবজেক্ট। আল্লাহর কি কাজ, সে দুই হাজার তিন সালে হয়ে গেছে।
যাচ্ছিলাম ফুলটা দেখে না কি ভালো লাগতেছে না বলো? আর এই হ্যাঁ, সবাই এখানে গল্প করতেছে, এখনই আজান দিয়ে দিবে অবশ্য।
ছোট ছেলের পেলাম না, খুব হাউস।
ও, সন্ধ্যার পরে আমার ঘুম আসে, তো একটু দুধ চা খাইলে না আর ঘুম আসে না।
চা খান।
চাটা খাইয়ে যাব বাজারে।
আমিও তো আপনার বাসা থেকে যাই, চা বানাই খাই। আপনি আজকে তো বাসা যান না, জিরা ওই থেকে ঘরে যান।
যে বাজারে যাব তো, তো একবারে নিয়ে আসি। একটু চা খাই নাও, যাও। ওর ঘরটা মুছা হোক ইয়াসমিনের, তো বাজার একটু মাছ টাছ লাগবে আমার,
আমার ইয়েতে যাবো টাউন হলে এটা অন করে কিছু না, তাহলে এসব খাবার এনে রেখে দিই, দিয়ে কালকে খাদ্য নিয়ে
নাকি কৃষি মার্কেটে যাবো? হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই। না, ওই যে চা গরম আছে, দুধ চা,
হ্যাঁ,
বিস্কিট দিয়ে খাও চা। আমার এই যে সন্ধ্যায় না এখন থেকে চা খাইতে হবে বুঝছো। আমার ওই মাগরিবের না পরে না আমার এত ঘুম আসে, চাটা খাইছি এখন ঠিক হয়ে গেছে। না রং চা না, একটু দুধ চা খাইতে হবে, একটু কড়া লিকারের। মানে এটা সন্ধ্যার সময় কয়দিন একটু চা, দুধ চা খাইলে তাহলে আমার এই ঘুম ঘুম ভাবটা ঠিক হয়ে যাবে।
রান্না করে।
হুম, তো চাটা খেয়ে না একটু এনার্জি গেইন করে এখন যাচ্ছি বাজারে। এই টুকটাকও লাগবে, আবার মাছ টাছও লাগবে। যে বাচ্চাদের আহমেদ আর আমি তো এই যে চা খাবো ওখানে, বুঝছো। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের আল্লাহ হাফেজ।